আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মূলত এই ভিডিওটি যে দেখছেন এটা Pohela Boishakh-এর ভিডিও ছিল। তো Pohela Boishakh ভিডিওটা শুরু করেছিলাম দুপুর থেকেই। সকালবেলার দিকে আহামরি ওই রকম কিছুই ছিল না। সকালের নাস্তা সেরেছিলাম, টুকিটাকি যা কাজ ছিল সেগুলোই করেছি। তো দুপুরের রান্নার প্রিপারেশন চলছিল। নর্মালি তো গরুর গোস্তটা একটু তেল ঝোল দিয়ে খুব কালারফুল গরুর গোস্তটা খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে সাদা গোস্তটা খাবো, তার সমস্ত প্রিপারেশানই নিয়ে নিচ্ছি। প্রথমে তেলে আমি খানিকক্ষণ ভেজে নিয়েছি গরুর গোস্তটা, তারপর সমস্ত মশলাগুলো অ্যাড করছি। যেহেতু সাদা গোস্ত রান্না করছি, হলুদ আর শুকনো মরিচের গুঁড়াটা হবে না এখানে। এখানে ঝালের জন্য মূলত কাঁচা মরিচটাকে আমি ব্লেন্ড করেই দিয়েছি। আর এই পর্যায়ে দুধ দিয়ে দিলাম। গরুর গোস্তটা রান্না হতে থাকুক। আর এদিকে বাবার বাড়ি থেকে মুরগির গোস্ত আর পাট শাক দিয়েছে, অনেক দিন পর পাট শাক খাবো। তো দুপুরের খাবার দাবারটা শেষ করেছি, অনেকক্ষণ রেস্টও নিয়েছি। তারপর মূলত সাড়ে চারটা নাগাদ বাইরে যাচ্ছি। পরিবারের সবাই মিলে একসাথে বের হওয়াটা না খুব কঠিন হয়ে গিয়েছে। যারা চাকরি করেন তারা তো চাকরির উদ্দেশ্যে মূলত বাহিরেই থাকেন, স্কুল কলেজ যাদের থাকে তারাও ভীষণ ব্যস্ত থাকে। আবার যারা সংসার নিয়ে আমার মতো ব্যস্ত তারাও তো ব্যস্তই থাকে। তো হয়ে ওঠে না ওইভাবে সব সময় বের হওয়াটা। তো তাই আজকে আয়োজন করেই বের হওয়া, যেহেতু ছুটি ছিল, সরকারি ছুটি Pohela Boishakh উপলক্ষে। এদিকে আমরা অপেক্ষা করছিলাম ভাইয়া ভাবির জন্য, আর ওইদিকে ভাতিজি আমাকে টাকা দিচ্ছিল যে ফুপি এটা দিয়ে তুমি কিছু খাবে। ইদানিং ভাতিজিও আমাকে ট্রিট দেওয়া শিখে গিয়েছে। তো যাই হোক, ফাইনালি ভাইয়া ভাবি আর ভাতিজা আসলো, আর এখন যাচ্ছি। ভাতিজা বেশ ভালো মুডে রয়েছে, সে ঘুম থেকে একদম ঘুমটা পূর্ণ করে তারপরে এসেছে, এর জন্য খুব সতেজ লাগছে মাশাল্লাহ। আর এই তো আমরা চলে যাচ্ছি যেই জায়গাটিতে, মূলত সেই জায়গায় যেতে যানবাহন হিসেবে না আমরা যে অটোরিকশাগুলো রয়েছে সেগুলোকে বেছে নিয়েছি। সবাই কিন্তু আমরা একটা অটোরিকশাতে উঠেছি, ভাইয়া ভাবি ভাতিজা ভাতিজি আমার ছোটো খালামুনি আমি আমার হাজব্যান্ড সবাই মিলে হয়ে গিয়েছি। এত বড় অটোরিকশাটা ছিল। আর চলে এসেছি আমরা স্টান হাউজিংয়ে। এই জায়গাটিতে খোলামেলা জায়গা, তো কিছু কিছু পোর্শনে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে বাচ্চাদের জন্য। যেমন এই এরিয়াটুকু এখন এখানে বাচ্চাদের জন্য একটা পার্কের মতো করে করা আছে, কিছু হাতে গোনা টুকটাক রাইড রয়েছে।
আর ঘোরাফেরা করে এখন এই তো বেলুন ফুটানোর পালা। ভাতিজি বেশ কয়েকটা মিস করেছে, ভাতিজা তো ছোট মানুষ। তবে সবচাইতে অবাক হয়েছি আমি, যদিও ক্যাপচার করা হয় নাই, আমি ছয়বার ট্রাই করেছি এবং পাঁচটাতে আমি সফল হয়েছি। ভাবতেই না যে অবাক লাগছিল আমার হাতের টিপটা এতটা পারফেক্টলি হয়ে যাবে। তো যাই হোক, তারপর আমরা আইসক্রিম খেলাম, ঝালমুড়ি খেলাম। ঠিক এই মুহূর্তটাতে না ঝালে বীভৎস অবস্থা সবার। আমার ভাইয়া সবচাইতে বেশি ঝাল খায়, সে পর্যন্ত চোখে মুখে অন্ধকার দেখছিল, ঝালমুড়িটা এত ভীষণ ঝাল ছিল। তো বাচ্চারা তো দোলনায় উঠেছে, আমি তাদের খানিকটা ক্লিপস নিলাম। আর শুধু যে বাচ্চাদের ক্লিপস নিয়েছি তা না, বুড়োদেরও ক্লিপস নিয়েছি। আমি ভাবি আর খালামুনিও দোলনায় উঠেছিলাম, সেটার ক্লিপসটুকুও নিয়েছি। আর অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে মোটামুটি আটটা নাগাদ রাত আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। মেট্রো রেলের লাইনটা এদিক দিয়ে গিয়েছে, আর কি যে ভয়ঙ্কর রকমের জ্যাম ছিল সেটা বলে বোঝানো যাবে না। আমার না একটা জিনিস জানাই ছিল না যে বোট ক্লাবটা মূলত আশুলিয়ার এই দিকে। এই যে এখন যেটা দূরে দেখা যাচ্ছে বিল্ডিংটা একদম আলো ঝলমলে, এটাই কিন্তু বোট ক্লাব। কিন্তু আমি এত বছর জানতামই না যে বোট ক্লাবটা এই দিকে, আমি ভাবতাম কোথায় না কোথায়। যাই হোক, তো ফাইনালি দেখলাম। তবে দিনের বেলা এক ধরনের সৌন্দর্য বিরাজ করছিল বোট ক্লাবে, আর রাতেরবেলা অন্যরকম খুব আলো ঝলমলে। আসলে বিষয় এইরকম, বিকেলবেলা যখন গেলাম সবুজের সমারোহ ছিল চারপাশে, আর রাতে যখন ফিরছিলাম বাসায় তখন দেখলাম যে অন্ধকারের একটা নিজস্ব আলো ঝলমলে একটা সৌন্দর্য রয়েছে। সৌন্দর্য উপভোগ করতে করতে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।